অরুদ্ধ আর্তনাদ পর্ব ৭। লিখেছেন উম্মে হাবিবা। কথা মনের সুখে ঘুমাচ্ছিল। ঠিক তখনই কথার মনে হলো কেউ তাকে ভীষণ শক্ত করে জড়িয়ে ধরেছে। কথা ধরফর করে উঠে বসল। খাটের দিকে তাকিয়ে যা দেখতে পেল তা সে মোটেও আশা করেনি। কথা হাতের ইশারায় ওই মানুষটার উদ্দেশ্যে বলল, বৃষ্টি তুই? কথাকে জড়িয়ে ধরার মানুষটার নাম হলো বৃষ্টি। বৃষ্টি কথার ফুফাতো বোন। কথা আর বৃষ্টি বোন কম, বেস্ট ফ্রেন্ড বেশি। জি আফা, আমি। কেন, তুই কি মনে করেছিলি তোর জামাই ধরবে এভাবে? বৃষ্টি কথাটা বলে একটু দুষ্টু হাসল। কথা বৃষ্টির কথা শুনে বালিশ দিয়ে বৃষ্টিকে মারতে শুরু করলো। আর বৃষ্টি সে কি বসে থাকবে? উহু, একদমই না। সেও আরেকটা বালিশ নিয়ে কথাকে মারতে শুরু করলো। দুজনের এই মারামারির মাঝেই কারোর কণ্ঠ শুনতে পেল, এই তোদের দেখা হতে না হতেই মারামারি শুরু হয়ে গেছে। বৃষ্টি আর কথা দুজনেই কথা বলা মানুষটার দিকে তাকালো। কথা মানুষটাকে দেখেই দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরল। সে ব্যক্তিটাও কথাকে পরম মমতায় জড়িয়ে ধরল আর বলল, আমার কথু তো তার এই ফুপুমণিকে ভুলেই গিয়েছে, তাই না? কথা যাকে জড়িয়ে ধরেছে সে হলো কথার একমাত্র ফুপু, আর তার নাম হলো আসমা আলী খান। কথা তার ফুপুকে ছেড়ে হাতের ইশারায় বলে উঠল, তোমাকে কি আমি ভুলতে পারি ফুপুমণি? এতদিন পরীক্ষার জন্য তোমার খোঁজ নেওয়া হয়নি, সরি। আসমা আলী কথার ইশারা বুঝতে পেরে মৃদু হেসে কথার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, থাক থাক, আর সরি বলতে হবে না। এখন তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আয়, সকলে একসাথে নাস্তা করব। কথা আসমা আলীর কথা শুনে মাথা নাড়িয়ে সায় জানায়। আসমা আলীও মৃদু হেসে কথার রুম থেকে চলে যায়। এর মাঝেই বৃষ্টি কথার উদ্দেশ্যে বলে ওঠে, যা বোন, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আয়, ক্ষুধায় পেটে ইঁদুর দৌড়াচ্ছে। কথা একটু হেসে মাথা নাড়িয়ে সেখান থেকে চলে যেতে নেই, তখনই বৃষ্টি আবারও বলে ওঠে, এই কথু শুন। বৃষ্টির ডাকে কথা সেখানেই দাঁড়িয়ে যায় আর ভ্রুকুচকে বৃষ্টিকে ইশারা করে, আবার কি হলো? বৃষ্টি খাট থেকে নেমে কথার সামনে এসে ফিসফিস করে বলে ওঠে, আমার ওই খারুশ মানুষটা কই রে, বাড়িতে আছে?
কথা বৃষ্টির কথার মানে বুঝতে পেরে হেসে ইশারা করে, হ্যাঁ আছে, হয়তো তার রুমে আছে এখন, তুই যা, দেখা করে আয়। বৃষ্টি কথার ইশারা বুঝতে পেরে তাড়াতাড়ি করে বলে উঠল, না না বোন, আমি একা যাব না, তোকে নিয়ে যাব। যেই খারুশ মার্কা লোক, আমাকে একা পেলে কাঁচা চিবিয়ে খাবে। আচ্ছা আমি বুঝি না সে আমার সাথেই কেন এমন করে। আমি তার কোন পাকা ধানে মই দিয়েছিলাম? হ্যাঁ, শুধু একটু ভালোবাসি বলে এমন করে, বেটা একটা খারুশ লোক। বৃষ্টি তার মন মতো বকবক করেই যাচ্ছে, আর কথা বৃষ্টির কথায় ধ্যান না দিয়ে ওয়াশরুমে চলে যায় ফ্রেশ হওয়ার জন্য। কারণ কথা জানে বৃষ্টির এই ভাঙ্গা রেডিও সহজে বন্ধ হবে না। কথার জীবনে আসমা আলী খান যেন মায়ের মতন একজন মানুষ। যেখানে বাড়ির বড়রা কেউ কথাকে সহ্য করতে পারে না, সেখানে আসমা আলী খান পরম মমতায় কথাকে আগলে রাখেন। কথা এ বাড়ির মানুষের কোনো কিছুই বুঝতে পারে না, কেন তারা কথাকে এমন দূর দূর করে রাখে, আর কেনই বা দাদু আর ফুপু তাকে আগলে রাখে। এত সব ভাবনার মাঝেই কথা ফ্রেশ হয়ে বাহিরে আসে। বাহিরে এসেই কথা দেখতে পায় বৃষ্টি গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, আর আরিয়ান তার সামনে রাগী মুখ নিয়ে তাকিয়ে আছে। কথা বুঝতে পারল না যে এতটুকু সময় কি এমন ঘটল। কথার পায়ের আওয়াজে আরিয়ান আর বৃষ্টি দুজনেই কথার দিকে তাকায়। বৃষ্টি ইনোসেন্ট মুখ করে কথার দিকে তাকিয়ে আছে। কথা বৃষ্টির এমন তাকানোর মানে বুঝতে পারে না, তাই সে আরিয়ানকে ইশারায় জিজ্ঞেস করে, আবার কি হলো তোমাদের মাঝে? বৃষ্টি এমন গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে কেন? আরিয়ান কথার ইশারা বুঝতে পেরে বেশ রেগেই বলে উঠল, এটা তুই তোর এই গুণধর বোনকে জিজ্ঞেস কর, ও কি শুধু হাতে পায়েই লম্বা হয়েছে নাকি মাথায় কি বুদ্ধি বলতে কিছু হয়নি? আরেকবার যদি আমার সাথে এমন করে তাহলে ওর একদিন কি আমার একদিন। বলেই আরিয়ান রেগে সেখান থেকে চলে যায়। কথা এবার বৃষ্টির কাছে এসে ইশারায় জিজ্ঞেস করে, কি হয়েছে রে? আরিয়ান ভাইয়া এভাবে রেগে গেল কেন? আবার কি করেছিস তুই? বৃষ্টি কথার ইশারা বুঝতে পেরে এবার বেশ কাঁদো কাঁদো স্বরে বলে উঠল, বিশ্বাস কর, এবার আমি ইচ্ছে করে কিছু করিনি। একটু আগে সাহিল বলে গেল দাদু নাকি আমাকে ডাকছে, তাই আমি ঘর থেকে বের হতে গিয়েছিলাম, আর তখনই ওই খারুশ লোকটাও ঘরের মধ্যে প্রবেশ করতে নিয়েছিল, আর হুট করে সে আমার সাথে ধাক্কা খেয়ে আমার উপরে পড়ে যায়। বিশ্বাস কর, আমি জানতাম না যে সে এই সময় ঘরে প্রবেশ করবে। এতটুকু বলে বৃষ্টি আবার কেঁদেই দিল, আর কেঁদে কেঁদে বলতে লাগলো, আর এই জন্য খারুশ লোকটা আমাকে তার দাবাং মার্কা হাত দিয়ে ঠাস করে থাপ্পড় দিয়ে দিল। বৃষ্টির কথা শুনে কথা হাসবে না কাঁদবে বুঝতে পারছে না। তারপরও নিজের হাসি কন্ট্রোল করে বৃষ্টিকে সান্ত্বনা দিতে লাগলো। কিন্তু বৃষ্টি কি আর থামবে? নিজের মনের মানুষের হাতে থাপ্পড় খেলে কি কেউ নিজেকে সামলাতে পারে? এমন না যে বৃষ্টি আজকে প্রথম এমন দাবাং মার্কা থাপ্পড় খেয়েছে, এটা বৃষ্টির একটা রুটিন বলা চলে। বৃষ্টি জমিদার বাড়িতে আসলেই এমন থাপ্পড়ের স্বাদ গ্রহণ করতে হয়, আর সেটা স্বয়ং তার মনের পুরুষের থেকে। কথা অনেক কষ্টে বৃষ্টিকে থামালো। তারপর বৃষ্টিকে নিয়ে সে খাবার টেবিলের উদ্দেশ্যে চলে গেল। সকাল ৮টা। জমিদার বাড়ির সকলে খাবার টেবিলে উপস্থিত। বাড়ির গিন্নিরা সকলকে খাবার পরিবেশন করছে। আজকে জমিদার বাড়িতে নতুন সদস্য যোগ হয়েছে, আর তারা হলো আসমা আলী খান, বৃষ্টি আর বৃষ্টির ছোট বোন মাহিবা। খাবার টেবিলে নীরবতা ভেঙে জাফর আলী খান আহানকে বলে উঠলেন, আহান দাদুভাই, আজ কিন্তু তোমার বিয়ের শপিং করতে হবে, হাতে সময় খুবই কম। তুমি কি ইতিকে বলেছিলে আজকে তাকে তোমাদের সাথে যেতে হবে? আহান জাফর আলী খানের কথা শুনে মাথা নাড়িয়ে বলে ওঠে, হ্যাঁ দাদুভাই, আমি ইতিকে বলে রেখেছি শপিং মলে যাওয়ার সময় ওকে ওর বাসা থেকে সাথে করে নিয়ে যাব। জাফর আলী খান এবার আবরারের উদ্দেশ্যে বলে উঠল, তা দাদু ভাই, আজকে তুমি কি ফ্রি আছো? ফ্রি থাকলে ওদের সাথে তুমিও শপিং মলে যেও। আবরার এতক্ষণ একমনে খাবার খাচ্ছিল। জাফর আলী খানের কথা শুনে আবরার বেশ গম্ভীর কণ্ঠেই বলে উঠল, আমি আজ অনেক ব্যস্ত দাদুভাই, আর এক মাস পর ভোট, আমার এখন ভীষণ কাজ, তাই আমি হয়তো যেতে পারবো না। আবরারের কথা শুনে জাফর আলী খান বেশ আশাহত হলেন, কিন্তু তার থেকেও বেশি আশাহত হলো কথা। কথা ভেবেছিল আবরার তাদের সাথে যাবে, কিন্তু সে তো আছে তার রাজনীতি নিয়ে।
সকাল 11টা। আরিয়ান, আহান, সাহিল, ইমন রেডি হয়ে গাড়ির সামনে দাঁড়িয়ে আছে গত আধা ঘন্টা যাবৎ। কিন্তু কথা, বৃষ্টি আর মাহিবার আসার কোনো নামগন্ধ নেই। ইমন এবার বেশ বিরক্ত হলো আর বলল, উফ, এই আপুরা এতক্ষণ ধরে করছেটা কি? তৈরি হতে কি এত সময় লাগে? আহান ইমনের কথা শুনে হেসে বলে উঠল, এইসব তুই বুঝবি না রে ভাই, এগুলো সব মেয়েদের ব্যাপার স্যাপার। থাক, সমস্যা নেই, এখন থেকেই প্র্যাকটিস করতে থাক, ভবিষ্যতে কাজে লাগবে। আহানের কথা শুনে আরিয়ান আর সাহিল হেসে দিল। আর ইমন মুখ ফুলিয়ে বলল, ইস, একটুও না, বিয়ের পর বউকে বুকরা পরিয়ে সব সময় সব জায়গায় নিয়ে যাব, তখন আর এই ঝামেলাই থাকবে না। ওরে বাবা, আমাদের ছোট ভাই দেখি ভবিষ্যতের জন্য সব কিছুই ভেবে রেখেছে, আরিয়ান বলে উঠল। তারপর সাহিল বলল, আরে ভাইয়া বইল না, ও যে আরও কি কি ভেবে রাখছে, বেচারা শুধু বিয়েটাই করতে পারছে না, তার শুধু বিয়েটাই হচ্ছে না। তারপর আহান বলল, ওরে বাবা, কী রে ইমন, তলে তলে এত কিছু, তা ভাই বউ কি ঠিক করে রেখেছিস নাকি? আহানের কথা শুনে ইমন হালকা লজ্জা পেয়ে বলে উঠল, ইয়ে মানে না মানে। থাক থাক, হয়েছে, তোর আর ইয়ে মানে না মানে করতে হবে না, আরিয়ান বলল। ইমন আরও কিছু বলতে নিবে তার আগেই সাহিল বলে উঠল, ওই যে এসে পড়েছে আমাদের পরীরা। সাহিলের কথা শুনে সকলে একসাথে সামনের দিকে তাকায়। আরিয়ান সামনে তাকাতেই তার হার্ট বিট মিস হয়ে যায়। কথা একটা লাল রঙের চুড়িদার পরেছে, ওড়নাটা সামনে দুপাশে ফেলে রেখেছে, পায়ে পায়েলের সাথে হালকা উঁচু হিল, হাঁটু সমান চুলগুলো ছেড়ে দিয়ে সামনে থেকে অল্প চুল নিয়ে পিছনে বেঁধে রেখেছে, কানে ছোট্ট কালো ঝুমকো, ঠোঁটে হালকা লাল লিপস্টিক। বৃষ্টি একটি খয়েরি রঙের চুড়িদার পরেছে। বৃষ্টিও ঠিক কথার মতোই সেজেছে। আসলে দুজনেই প্ল্যান করেছিল একই রকমভাবে সাজবে। আর মাহিবা একটা সাদা রঙের চুড়িদার পরেছে, সেও কথাদের মতো সেজেছে। মাহিবাকে এই রূপে দেখে কারোর হার্ট দ্রুত বিট করছে, আর সে হলো ইমন। কথা সবার সামনে এসে সবাইকে এমনভাবে তাকাতে দেখে হাত নাড়িয়ে ইশারা করে, এভাবে তাকিয়ে আছো কেন তোমরা? আমাদের কি খারাপ লাগছে দেখতে?
আহান মুচকি হেসে কথার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, আমার বোনদের মাশাল্লাহ খুব সুন্দর লাগছে, তোদের যেন নজর না লাগে। কি বলিস আরিয়ান? আরিয়ানের তো কোনো দিকেই ধ্যান নেই, সে তো তার কথারানীকে দেখতে ব্যস্ত। আরিয়ানকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে আহান আরিয়ানকে হালকা ধাক্কা মারল। কী রে, তুই আবার কোথায় হারিয়ে গেলি? আহানের কথায় আরিয়ানের ধ্যান ফিরে। কোথাও না, চল চল, দেরি হয়ে যাচ্ছে আমাদের। ওরা সবাই দুটো গাড়ি নিয়েছে, একটাই আহান ড্রাইভ করবে, আরেকটাই আরিয়ান। প্রথম গাড়িতে আহান, ইমন, সাহিল বসেছে, কারণ ইতিও আহানের সাথে যাবে, তাই তারা তিনজন গাড়িতে বসেছে। এরপরের গাড়িতে আরিয়ান, কথা, বৃষ্টি আর মাহিবা। মাহিবা গাড়ির পিছনে বসেছে, কথাও গিয়ে গাড়ির পিছনের সিটে বসেছে, কারণ সে জানে বৃষ্টির সামনে আরিয়ানের পাশে বসার জন্য উসখুস করছে, কিন্তু ভয়ে বলতে পারছে না। তাই কথা বৃষ্টিকে ইশারা করে সামনে বসার জন্য, আর সে গিয়ে পিছনে বসে। কথার এভাবে পিছনে বসাটা আরিয়ানের একদম ভালো লাগেনি। সে তো ভেবেছিল কথা তার পাশে বসবে, কিন্তু তা হলো কই? বৃষ্টি ভয়ে ভয়ে আরিয়ানের পাশে গিয়ে বসল। আর তখনই আরিয়ান ধমক দিয়ে বলে উঠল, এই মেয়ে, সিট বেল্ট বাঁধো না কেন? বৃষ্টি আরিয়ানের ধমক খেয়ে কাঁপা কাঁপা হাতে সিট বেল্ট বাঁধতে নেয়, কিন্তু আজ তার কপালটাই খারাপ। এই যে এখন সিট বেল্টটা লাগাতে পারছে না। কত চেষ্টা করছে কিন্তু হচ্ছে না। এমন না যে সে সিট বেল্ট বাঁধতে পারে না, সে পারে, কিন্তু আজ যে কেন হচ্ছে না সে বুঝতে পারছে না। বৃষ্টির এমন কাণ্ড দেখে আরিয়ান বিরক্ত হয়ে বৃষ্টির থেকে সিট বেল্ট নিয়ে নিজেই বাঁধতে লাগলো। হঠাৎ আরিয়ানকে এত কাছে দেখে বৃষ্টি থতমত খেয়ে গেল। সে আরিয়ানকে এতটা কাছে আশা করেনি। বৃষ্টি চোখ বন্ধ করে তার প্রিয় মানুষের ঘ্রাণ নিতে শুরু করলো। আর এসব পিছনে বসে কথা দেখছে। কথা তো এটাই চাই। বৃষ্টি আরিয়ানকে যে কতটা ভালোবাসে তা শুধু সেই জানে। তাই তো সে চায় আরিয়ান ও বৃষ্টিকে ভালোবাসুক, কিন্তু আরিয়ান তো আরিয়ানই। আরিয়ান বৃষ্টির সিট বেল্ট বেঁধে গাড়ি চালানো শুরু করলো। আর তখনই আহানের ফোন এলো আরিয়ানের কাছে। আহান বলল, তারা ইতিকে নিয়ে একেবারে শপিং মলে যাবে। সারা রাস্তায় বৃষ্টি আর চোখে আরিয়ানকে দেখে গেছে, আর আরিয়ান লুকিং গ্লাসে তার কথারানীকে। মাহিবা কানে হেডফোন গুঁজে গান শুনছে, আর কথা গাড়ির জানালা দিয়ে তাকিয়ে তার মনের পুরুষের কথা ভেবে যাচ্ছে।
শপিং মলে। জমিদার বাড়ি থেকে শপিং মলে আসতে প্রায় 2 ঘন্টা লাগে। এখন প্রায় দুপুর 1টা বাজে। আরিয়ানরা মাত্র শপিং মলে পৌঁছালো। আরিয়ান পার্কিং এরিয়ায় গাড়ি পার্ক করতে করতে আহানও এসে পড়ে। সবাই গাড়ি থেকে নেমে একসাথে হয়। আহান ইতিকে সকলের সাথে পরিচয় করিয়ে দেয়। ইতি মেয়েটা বেশ হাসি খুশি, কিছুক্ষণের মধ্যেই সকলের সাথে মিলেমিশে গিয়েছে। কথার অনেক ভালো লেগেছে ইতিকে, খুবই মিশুক ইতি। ইতি কথাকে দেখে কথার সামনে গিয়ে হাসি মুখে বলে উঠল, তুমি কথা, তাই না? কথা মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। তোমার কথা আহান অনেক বলেছে, তোমার সাথে দেখা করে অনেক ভালো লেগেছে, তুমি আসলেই খুব মিষ্টি মেয়ে। ইতির কাছ থেকে এমন কিছু শুনে কথা বেশ লজ্জা পেয়ে গেল। আসলে কথাই এক সময় আহানকে বলেছিল ইতিকে শাস্তি দিতে, আর এখন ইতি তাকে বলছে সে খুব মিষ্টি মেয়ে। এটা ভেবে আসলেই কথা লজ্জা পেয়ে গেল। তোমরা কি এখানেই দাঁড়িয়ে কথা বলবে নাকি ভেতরে যাবে? আহান বলল। আহানের কথা শুনে সকলে ভিতরের দিকে অগ্রসর হলো। ইতি আর আহান সামনে, তাদের পেছনে সাহিল, ইমন আর মাহিবা, আর পেছনে আরিয়ান, তার পাশে কথা, আর কথার পাশে বৃষ্টি। সকলে একসাথে শপিং মলে প্রবেশ করল। সবাই ঠিক করলো আগে মেয়েদের জন্য কেনাকাটা করবে, সে অনুযায়ী সকলে ফিমেল সেকশনে আগে গেল। আহান আর ইতি মিলে ইতির জন্য লেহেঙ্গা আর শাড়ি পছন্দ করছিল। ইমন আর সাহিল এইসব মেয়েদের ব্যাপার বুঝে না, তাই তারা চেয়ারে বসে মোবাইলে গেম খেলছিল। আরিয়ান তার একটা ফোন আসায় দোকানের এক সাইডে দাঁড়িয়ে কথা বলছিল, আর মাহিবা তার জন্য কিছু পছন্দ করতে পারছিল না দেখে বৃষ্টিকে তার সাথে নিয়ে গেল। আর কথা সেই কখন থেকে ভেবে যাচ্ছে সে আসলে নিবেটা কি। সে কখনো একা একা শপিং করেনি, সবসময় হয়তো আহান না হলে আরিয়ান পছন্দ করে দিয়েছে, কিন্তু এখন তো তারা দুজনেই ব্যস্ত, কী যে করবে সে তাই ভেবে যাচ্ছে। কথার ভাবনার মাঝেই তার কানে কারুর গম্ভীর কণ্ঠ পৌঁছালো, ওই লাল রঙের লেহেঙ্গাটা তোর গায়ে খুব মানাবে, ওটা নিতে পারিস। কথা পরিচিত কণ্ঠ শুনে পিছনে তাকিয়ে দেখতে পেল।